আসসালামু আলাইকুম। খুবই দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে এই ভিডিওতে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আমার প্রত্যেকটা কলেজের ভাই বোনেরা পুরো ভিডিওর সাথেই থাকবেন এবং সম্ভব হলে এই ভিডিওটা আপনার ফ্যান ফলোয়ারদের সাথে শেয়ার করে দিবেন, যাতে আমার এই ভিডিওটা স্বেচ্ছাসেবী সংগঠন যারা রয়েছে, যারা বন্যার্ত মানুষদেরকে সহায়তা করছেন, তাদের নজরে যাতে আমার এই ভিডিওটা আসে। আপনারা প্রত্যেকেই জানেন বাংলাদেশের কয়েকটি জেলা গত চার থেকে পাঁচ দিন ধরে পানির নিচে নিমজ্জিত হয়ে রয়েছে, মানুষ খুবই কষ্টে দিন যাপন করছে। তার মধ্যে অন্যতম হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনী। এই জেলাগুলো কিন্তু পানির নিচে নিমজ্জিত রয়েছে। প্রত্যেকটা জেলাকে নিয়েই মানুষ কথা বলছে, প্রত্যেকটা জেলাতেই ত্রাণ পাঠাচ্ছে, প্রত্যেকটা জেলাতেই আসলে স্বেচ্ছাসেবী সংগঠন যারা রয়েছে তারা সহায়তা করছে। এখন পর্যন্ত লক্ষ্মীপুর জেলা নিয়ে আসলে কাউকে কথা বলতে দেখি নাই, অথবা লক্ষ্মীপুর জেলায় আসলে মানুষ ওইভাবে কোনো স্বেচ্ছাসেবী সংগঠন কাজ করছে কিনা আমার নজরে এখন পর্যন্ত আসে নাই। তো আপনার একটা শেয়ারের মাধ্যমে হতে পারে যে কোনো স্বেচ্ছাসেবী সংগঠন আসলে আমাদের লক্ষ্মীপুর জেলাতে যাবে, তাদেরকে সহায়তা করবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আমাদের লক্ষ্মীপুর জেলার মানুষগুলো, বিশেষ করে রামগঞ্জ উপজেলার অনেকগুলো জায়গা রয়েছে যারা পানির নিচে এখন পর্যন্ত বুক পরিমাণ পানি রয়েছে। ব্যক্তিগতভাবে আমার ঘরটাও কিন্তু এখন পর্যন্ত পানির নিচে নিমজ্জিত রয়েছে। তো আমি আমার জন্য এই ভিডিওতে আসি নাই। লক্ষ্মীপুর জেলায় আসলে রামগঞ্জ উপজেলা থেকে শুরু করে রায়পুর এদিক দিয়ে অনেকগুলো জায়গা রয়েছে, সেই জায়গাগুলোতে আসলে মানুষ এখন পর্যন্ত বুক পরিমাণ পানির নিচে এখন পর্যন্ত পড়ে রয়েছে। ঘরবাড়িতে তারা আসলে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে, তারা পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে না, পর্যাপ্ত পরিমাণে আসলে সুপ্রিয় পানি পাচ্ছে না এবং ওষুধের কারণে তারা অসুস্থতায় ভুগছে। তো আমি আমার প্রত্যেকটা কলেজের ভাই বোনদেরকে অনুরোধ করবো যে একমাত্র লক্ষ্মীপুর জেলাটাই কিন্তু এখন পর্যন্ত অবহেলিত হয়ে পড়ে রয়েছে। লক্ষ্মীপুর নিয়ে আসলে কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে কথা বলতে দেখি না। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর না, একজন সাধারণ একজন ইউজার। টিকটক এবং ফেসবুক থেকে যারাই এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন, আমি প্রত্যেককে অনুরোধ করবো আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যাতে লক্ষ্মীপুর জেলা নামের যে একটা জেলা রয়েছে বাংলাদেশের মধ্যে, যাতে স্বেচ্ছাসেবী সংগঠন যারা রয়েছে তাদের নজরে যাতে আমার এই ভিডিওটা আসে, তারা যাতে সচক্ষে গিয়ে লক্ষ্মীপুর জেলার মানুষের যে দুঃখ দুর্দশা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, মানুষ চার থেকে পাঁচ দিন ধরে আসলে ঘরে চুলা জ্বলছে না, খাবার পাচ্ছে না, পর্যাপ্ত পরিমাণে সুপ্রিয় পানি পাচ্ছে না এবং ওষুধের কারণে তারা অসুস্থতায় ভুগছে, এই জিনিসগুলো যাতে তারা নিজস্ব চোখে দেখে আসতে পারে এবং লক্ষ্মীপুর জেলার মানুষদেরকে তারা যাতে ত্রাণ সহায়তা দিয়ে তাদের পাশে দাঁড়াতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা ইতিমধ্যে আমার ভিডিওটা শেয়ার করেছেন এবং আমার পুরো ভিডিওর সাথেই রয়েছেন। ধন্যবাদ।